নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো ঝাল ঝাল মশলা মশলা বরবটি দিয়ে মজাদার এবং লোভনীয় দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বরবটি এভাবে মশলা মশলা করে ভাজলে আপনারা ভাতের সাথে বা রুটির সাথে তৃপ্তি করে খেতে পারবেন। তো চলুন মজার এই রেসিপিটা আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করি। তবে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। প্রথমে এখানে আমি একগুচ্ছ বরবটি নিয়েছি। বরবটিটা মাঝখান দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি কাটার সুবিধার্থে। বরবটির পেছনটা আর মাথাটা ভালো করে আমি কেটে ফেলে দিয়েছি। তারপরে বরবটিটা কিন্তু আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে একটা ছুরি দিয়ে এভাবে ছোট ছোট করে আমি কেটে নেব, একেবারে ছোট করব না, ঠিক এরকম মাঝারি সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী ছোট বড় করে রাখতে পারেন। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। এই দুটো আলু আমি ভালো করে এরকম ছোট ছোট ডুমি ডুমি করে কেটে নেব। সবজিগুলো আমার ভালো করে কাটা হয়ে গেছে। তারপরে আমি একটা সসপ্যানের ভিতরে 2 মগ মতো জল গরম করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি বরবটিগুলো সেদ্ধ করে নেব, 1 থেকে 2 মিনিট মতো হালকা ভাপিয়ে নেব। তারপরে দেখেন 2 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। আর অবশ্যই ভাপানোর সময় কিন্তু ঢেকে দেওয়া যাবে না, তাহলে বরবটির যে সবুজ কালার ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বরবটিটা ভাপিয়ে নেওয়ার পরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, এতে হয় কি সবুজ কালারটা আর একটুও নষ্ট হয় না। এরপরে প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করলাম, আপনারা কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে আমি এখানে হাফ চামচ জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে এক বাটি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম আর 4টে 5টা রসুন আমি কুচি কুচি করে মিহি করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এটা আমি ভেজে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে না যাবে আমি ততক্ষণ কিন্তু পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আমি। দেখেন হালকা হালকা বাদামি কালারও চলে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে যে আলুটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে আমি ভেজে কষিয়ে নেব। অনবরত কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যেতে পারে। আর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লো করে রাখতে হবে। আলুটা কিন্তু মশলার সাথে খুব ভালো মতো ভেজে কষানো হয়ে গেছে। এখানে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরি মরিচের গুঁড়া, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে আমি আলুর সাথে কষিয়ে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে কিন্তু কষাতে হবে। আলুটা দিয়ে মশলার সাথে কষানোর পরে কিন্তু আমি অল্প অল্প করে জল অ্যাড করে দিচ্ছিলাম। এতে করে হয় কি আলুটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যায় আর কড়ার তলায় একটুও লাগবে না। মশলার সাথে আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তো দেখেন আলুটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু বরবটিটা দিয়ে দেবো। আর বরবটিটা কিন্তু আমি সুন্দরভাবে জলটা ছেঁকে নিয়েছি। নিয়ে ভালো করে আমি উল্টে পাল্টিয়ে মশলার সাথে আমি এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
নাড়াচাড়া করে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য রান্না করে নেব। এই 10 মিনিটের মধ্যে কিন্তু 2 থেকে 3 বার একটু হালকা করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এতে হয় কি তলায় কিন্তু লেগে পুড়ে যেতে পারে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে। তো 10 মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, তলায় কিন্তু হালকা হালকা লেগে আসছে। এই জন্য বারবার করে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। আমার কিন্তু এখানে 80%-এর বেশি রান্না হয়ে গেছে। আলু আর বরবটিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, আর যারা পছন্দ করেন চিনি তারা দিতেও পারেন। দিয়ে ভালো করে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে দেব। চিনিটা দেওয়ার পরে কিন্তু বরবটিটা আরও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর টেস্টটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়, খেতেও ভালো লাগে। তো যতক্ষণ পর্যন্ত তেলটা পুরোপুরি ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা কষিয়ে নেব। তো দেখেন আমি কিন্তু এখানে আরও 10 মিনিটের মতো ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি। তো দেখেন এখানে মশলা মশলা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। তো দেখেন কতটা মজা আর লোভনীয় হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে আর সেই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বরবটির এই মশলা মশলা ঝাল ঝাল রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।